বাংলা ভাষায় কথা বলছে, অত্যাচার হচ্ছে। আসাম সব ডিটেনশন ক্যাম্প। আসাম গভর্নমেন্ট চিঠি পাঠাচ্ছে বাংলার কুচবিহার আলিপুরদুয়ারকে, রাজবংশীদের, যে তোমাকে ফরেন ট্রিব্যুনালসে ইল্লিগাল ঘোষণা করা হচ্ছে। সাহস হয় কোত্থেকে? এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হবে।
ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থার ঘটনার খবর মিলছে বিভিন্ন জায়গা থেকে। দেশের বিভিন্ন প্রান্তে রুটি রুজির সন্ধানে বেরোনো এই শ্রমিকেরা আজ নানাভাবে নিগৃহীত, অবহেলিত। কোনো জায়গায় তাদের মারধর করা হচ্ছে, আবার কোথাও তারা পাচ্ছেন না ন্যায্য মজুরি, তা আবার কোথাও জাতিগত বিদ্বেষের শিকার হচ্ছেন দিনের পর দিন। এই পরিস্থিতিকে সামনে রেখে কড়া বার্তা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়সড় আন্দোলনের ডাক আগেই দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাঙালি হেনস্থা রুখতে বড় পদক্ষেপ। পরিযায়ী ফেরানো নিয়ে প্রশাসনকে স্পষ্ট নির্দেশ। সোমবার বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বাইরের রাজ্যের 22 লক্ষ মানুষ রয়েছে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে, তাদের সবাইকে ফিরিয়ে আনা হোক।
আমাদের 22 লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি সাবিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএসের সাথে বসে একটা স্কিম তৈরি করো,
কি বলছে পরিসংখ্যান? বর্তমানে বাংলার প্রায় 22 লক্ষ মানুষ দেশের অন্যান্য রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মরত। মূলত মহারাষ্ট্র, গুজরাট, কেরালা, দিল্লি, তামিলনাড়ু, পাঞ্জাব ও রাজস্থান এই রাজ্যগুলিতেই সবচেয়ে বেশি সংখ্যায় কাজ করেন বাংলার শ্রমিকরা। করোনা অতিমারির সময় এদের একটা বড় অংশ ফিরে এসেছিলেন, কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতেই আবার কর্মস্থলে ফিরতে বাধ্য হন। রাজ্যের পরিকল্পনা। মুখ্যমন্ত্রীর নির্দেশ, দরকার নেই দালালদের সাহায্য নিয়ে বাইরে গিয়ে কাজ করার। ওদের উপর অত্যাচার হলে দালালরা থাকে না, পালিয়ে যায়। ওরা ফিরে এলে এখানে যদি থাকার জায়গা থাকে তাহলে তো ভালো, আর তা না হলে রাজ্য ক্যাম্প বানিয়ে দেবে। রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, কর্মশ্রী প্রকল্পে ওদের কাজের ব্যবস্থা করে দেওয়া হবে, ওদের জব কার্ড দিয়ে দেওয়া হবে।
ওদের ফিরিয়ে আনো। আমার দরকার নেই বাংলার বাইরে গিয়ে কিছু দালালের কথা শুনে যখন অত্যাচার হয় তখন তারা থাকে না, পালিয়ে যায়। বাচ্চাদের পর্যন্ত অত্যাচার থেকে রেহাই দেয়নি, মহিলাদেরও না। এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা স্কিম তৈরি করা হোক, যেটা হচ্ছে যারা আসতে চায় তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করব। আমরা কারো কাছে ভিক্ষে চাইব না। দুই হচ্ছে তারা ফিরে এলে তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো। তাদের রেশন কার্ড, যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে। আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো, যাতে তারা কাজ পায়।
কোভিড মহামারীর সময় বাংলা থেকে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বহু পরিযায়ী শ্রমিককে নিজেদের খরচে রাজ্যে ফিরিয়ে এনেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেবারও তাদের বিনামূল্যে রেশন, চিকিৎসা, কর্মশ্রী প্রকল্পে কাজের সুযোগ করে দেওয়া হয়েছিল। পরে অবশ্য তাদের অনেকেই ফিরে যান নিজেদের কর্মস্থলে। বাংলায় থেকে গিয়েছিলেন অতি সামান্য শ্রমিক। তবে 5 বছর পর পরিস্থিতি আলাদা। বাংলা শ্রমিকরা বাইরের রাজ্যে বাংলায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দেগে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। নিয়ে যাওয়া হচ্ছে ডিটেনশন ক্যাম্পে, চলছে অত্যাচারও। এমন পরিস্থিতিতে তাদের উদ্ধারে সাহায্য করছে রাজ্য প্রশাসন। এসব সম্পূর্ণ রুখে দিতে মমতার বার্তা, সব পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনা হোক। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Samay Kolkata.